মিনি পুলিশ কমিশনারকে বলে যে পুলিশ বড়বাবু, তুমি আমার বরকে ছেড়ে দাও না গো তাড়াতাড়ি, আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে। আরণ্যক বলে, স্যার আপনি প্লিজ একটু তাড়াতাড়ি করুন, বুঝতেই তো পারছেন আমার বোনের বিয়ের অনুষ্ঠানে এমন একটা বিপদ ঘটেছে, আপনি নিশ্চয়ই ওর মনের অবস্থাটা বুঝতে পারছেন। পুলিশ কমিশনার বলে, হ্যাঁ আমি রেকর্ডটা চালু করছি, আপনারা শুনুন। পুলিশ কমিশনার রেকর্ডটি চালু করে দেয়। এটা সেই রেকর্ড যেটা বাবলু আর রাজা ফার্স্ট টাইম লালনকে ফাঁসানোর জন্য কমিশনারের সাথে কথা বলতে গিয়েছিল। বাবলু বলে, এটা আমি করিনি, আমার গলা কপি করা হয়েছে, এটা একটা এডিটিং রেকর্ড, আমি এটা মানি না। কমিশনার বলে, আপনি অস্বীকার করলেও এটা মিথ্যে হয়ে যাবে না। সবাই বুঝে যায় যে বাবলু এটা মিনির বিয়ে আটকানোর জন্য করেছে। বাবাকে এমন একটা কাজ করতে দেখে আরণ্যক তো পুরো শকড হয়ে যায়। তারপর পুলিশ কমিশনার বাবলুর দিকে তাকিয়ে বলে, আপনি যার ছেলের নামে মিথ্যে অভিযোগ এনেছিলেন আপনি হয়তো জানেন না, বা লালনের মা ওনারও হয়তো এখন আর মনে নেই, সেই একদিন আমাকে মানুষ করেছে, পড়াশোনা শিখিয়েছে, আর আমি এখন এই জায়গায়। একটা সময় ছিল যখন আমি খেতে পেতাম না, তখন লালনের বাবাই আমাকে নিয়ে গিয়েছিলেন তানাদের বাড়িতে, আর আজ আমি পুলিশ অফিসার। দুঃখের বিষয় একটা, উনি যখন মারা গিয়েছিলেন তখন আমার বাইরে পোস্টিং ছিল, সেই জন্য আমি আসতে পারিনি। আর যে মানুষটার জন্য আমি এই জায়গায়, তাকে সামনে পেলে আমার মাথা নুয়ে যেত, কিন্তু সেই সুযোগটা তো আর হয়ে ওঠেনি। তাই আজ আমি কিছুটা হলেও ওনার স্মৃতির সামনে মাথা নোয়াতে পারলাম। কমিশনার সাহেব লালনকে বলে, লালন এবার তুমি বলো তুমি কি করবে, তুমি যদি চাও তাহলে এক্ষুনি এই মুহূর্তে আমরা এই লোকটিকে অ্যারেস্ট করব। লালন বলে, উনি মিনির কাকা, তাই আমারও কাকা। তারপর রাজার দিকে তাকিয়ে বলে, উনি মিনির ভাই, তাই আমারও ভাই, তাই আমি এদের কারোর ক্ষতি করার চিন্তাভাবনা আমার মাথাতেও আনি না, আর আমি কখনো চাইবো না এটা। কমিশনার বলে, শুধু তুমি চাইলে বলে তাই লালন, তা না হলে এরকম মানুষের মাথা উঁচু করে বাঁচার কোনো অধিকার নেই। আর তোমার বাবাকে যেভাবে ফাঁসানো হয়েছিল সেটা কারা করেছে সেটাও আমি জানি, কিন্তু সেটা জানার সঠিক সময় তোমাদের এখন নয়, সময় হলে সব সত্যিটা সামনে চলে আসবে। লালনের মা মিনিকে আর লালনকে নিয়ে থানা থেকে চলে আসে। একে একে সবাই চলে যায়। বাবলু এখনো চেয়ারে বসে আছে। কমিশনার সাহেব বলে, লালন আপনাকে ছেড়ে দিলেও আমরা কিন্তু আপনাকে ছাড়বো না, তাই এরকম কাজ করার আগে দুবার ভাববেন। তারপর বাবলুও চলে যায় সেখান থেকে। কিন্তু আরণ্যক আর রোশনাই এখনো দাঁড়িয়ে রয়েছে। কমিশনার রোশনাইকে বলে, আপনি কি কিছু বলবেন? রোশনাই বলে, আপনার সাথে আমার কিছু আলাদা কথা রয়েছে, আপনি কি পরে একটাবার আমার সাথে দেখা করতে পারবেন? কমিশনার বলে, নিশ্চয়ই। কমিশনার তার ফোন নাম্বারটা রোশনাইকে দেয়। রোশনাই কমিশনারকে বলে, কাল মিনির বউ ভাত, আপনি ওখানে থাকলে আমি খুশি হব। কমিশনার বলে, নিশ্চয়ই আমি আসবো। আরণ্যক রোশনাইকে সরি বলে। রোশনাই বলে, কাকে সরি বলছেন? যে আপনার উপর মিথ্যে অভিযোগ দিয়ে অন্যের বাচ্চাকে আপনার বাচ্চা বলে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে তাকে সরি বলছেন? প্লিজ যাত্রার কাছে সরি বলবেন না মিস্টার আরণ্যক চ্যাটার্জি। এদিকে দেখতে পাচ্ছি সবাই চ্যাটার্জি বাড়িতে চলে এসেছে। তনুশ্রী, গরিমা, সুরঙ্গমা এরা তো থানায় যায়নি, তাই এরা কিছু বুঝতে পারছে না। বড়মা, বড়বাবু, লালন, মিনি সবাই চুপচাপ, কেউ কিছু বলছে না। এরই মাঝে রোশনাই আর আরণ্যক চলে আসে। ঠিক তখন বাবলু সেখান থেকে চলে যায়। ঠাম্মি বলে, কি ব্যাপার, বাবলু এভাবে চলে গেল কেন? সুরঙ্গমা বলে, নিশ্চয়ই রোশনাইয়ের জন্য, রোশনাই কিছু একটা করেছে। আরণ্যক বলে, আন্টি রোশনাইয়ের কোনো দোষ নেই। রোশনাইকে আরণ্যক সাপোর্ট করছে দেখে গরিমা রেগে যায়। তারপর লালন সমস্ত ঘটনা খুলে বলে, কিন্তু তনুশ্রী কিছুতেই বিশ্বাস করতে পারছে না।
তনুশ্রী জাহ্নবীকে বলে, তোমার মেজো কাকুমণিকে ডেকে নিয়ে এসো, আমার জানতে হবে ওনারা এত বড় বড় কথা বলার সাহস পায় কিভাবে। জাহ্নবী গিয়ে বাবলুকে ডেকে নিয়ে আসে। বাবলু এসে বলে, ওসব মিথ্যে কথা ছিল, ওই ভয়েসটা আমার ছিল না। বাবলু পুরোপুরি অস্বীকার করে, আর আমি যা কিছু করেছি মিনির ভালো চিন্তা করেই করেছি। আরণ্যক বলে, বাবা তুমি আর আজকে ওই মুখটা খুলো না, আজকের মতো প্লিজ মুখটা বন্ধ রাখো বাবা। তুমি এমন একটা কাজ করবে আমি ভাবতেই পারিনি। আমি বুঝে গেছিলাম বাবা যে আমার বাবা কোনো খারাপ মানুষ নয়। আমি তোমাকে বিশ্বাস করতে শুরু করেছিলাম। তুমি হয়তো জানো না বাবা, আমিও আজকে শেষ হয়ে যাচ্ছি। কেন আমি কিছুই জানি না, আমি ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছি। আমার বয়সটা যদি একটু কম হতো না বাবা, তাহলে আমি হয়তো আত্মহত্যা করতাম। তাই প্লিজ আজকে থেকে নিজেকে শুধরে নাও, আজকে থেকে নতুন করে পথ চলা শুরু করো। নোংরা খেলা আর খেলো না বাবা। রোশনাই বলে, আমি কথা বললে আপনি হয়তো বলবেন এখন আমার বাইরের মেয়ের কথা শুনে চলতে হবে। আমি মানছি হ্যাঁ আমি বাইরের মেয়ে, কিন্তু বড় মা আর বড়বাবু আমাকে নিজের মেয়ের মতো দেখে, মিনিও আমাকে দিদির চোখে দেখে, তাই আমি মিনির ভালোর জন্য কথাগুলো বলতেই পারি। আপনি যেই বড় মুখ করে বলছেন না এই রেকর্ডগুলো আপনার না, এই ভয়েস আপনার না, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন আপনাকে বাঁচিয়ে দিয়েছে লালন। লালন চাইলে আপনি এতক্ষণ জেল হাজতে থাকতে পারতেন, বাড়িতে আপনার আর ফিরে আসা হতো না। আর আপনি এখনও আপনার সাজানো কথাগুলো বলে চলেছেন। আপনাকে দেখে আমার ছি বলতে ইচ্ছে করছে। আপনি একটা লয়ার হয়ে এত জঘন্য একটা কাজ করেছেন। আসলে আপনাদের মতো লোকেরা তো এমনটাই করে। বাবলু সুরঙ্গমাকে বলে, সুরঙ্গমা, রোশনাই তো আপনার বোনের মেয়ে, ও আমাকে এভাবে অপমান করছে, আপনি গিয়ে ওর গালে একটা থাপ্পড় মেরে ওকে চুপ করিয়ে দিতে পারছেন না? আরণ্যক বলে, উনি এটা পারবেন না, কারণ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আমাকে ভেদ করে রোশনাইকে মারার সাহস সুরঙ্গমা আন্টির নেই। এর মধ্যে লালনের মা বলে, আমি আমার বৌমাকে নিয়ে বাড়িতে ফিরতে চাই, এই পরিবেশের মধ্যে আমি ওকে আর রাখতে চাই না। এটা শুনে মিনি কান্না করে ওঠে। আরণ্যক বড়মাকে বলে, বড়মা, মিনির বিদায়ের জন্য যেসব নিয়মগুলো করা বাকি রয়েছে সেগুলো তুমি প্লিজ করে নাও, ওদেরকে ওদের মতো করে বাঁচতে দাও। তারপর রিচুয়াল মেনে সব নিয়ম পালন হয়। তারপর মিনি বাড়ি থেকে চলে যায়। চলে যাওয়ার আগে মিনি সবাইকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছে।